হ্যাঁ স্যার, টেস্ট আমি, হ্যাঁ টেস্ট আমি মানে করছি স্যার, আগেও ক্লাস করেছেন, এটা শিখছিলাম।
আচ্ছা, ওকে। তাইলে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমরা কিসে যাব? UNIT SETUP। আমরা কাজ করব, আমাদের ইউনিট ঠিক করতে হবে যে আমরা ইউনিট কিভাবে সেট আপ করব। অটোক্যাডে UNIT SETUP মূলত 5 প্রকার। আমরা যদি এখানে ইউএন ইন্টার দিই, ইউএন ইন্টার দেওয়ার পরে ইউনিট ড্রয়িং ইউনিটসের শর্টকাট কমান্ড হলো ইউএন। ইউএন ইন্টার দেওয়ার পরে এখানে বাই ডিফল্ট ডেসিমাল থাকে। এখানে কয়টা? Architectural, decimal, engineering, fractional, scientific. আমরা যখন ফ্রিকোয়েন্সিতে কাজ করব তখন আর্কিটেকচারাল সিলেক্ট রাখবো, আর যখন মিলিমিটার, সেন্টিমিটার, মিটারে কাজ করব তখন ডেসিমালে সিলেক্ট করব। তা আমরা যে জানি যেহেতু বিশ্বব্যাপী মিলিমিটারের কাজই বেশি, আমরা মিলিমিটারে ডেসিমাল সিলেক্ট রাইখা এখান থেকে প্রিসিশন জিনিসটা কি? প্রিসিশন জিনিসটা হলো এইটা আপনি যত বেশি রাখুন অত আপনার ড্রয়িংটা নিখুঁত হবে। এবং আমি আপনারে বলবো বা সবাইরই বলি, আপনারা সবসময় অফসেট কমান্ড দিয়ে কাজ করবেন। অফসেট কমান্ড দিয়ে কাজ করলে এখান থেকে আপনার প্রিসিশন যেটাই রাখেন ওইটাই কাজ করবে। যেমন আমি এখানে একটা জিরো নিলাম, একটা জিরো মানে ও রাউন্ড ফিগার কাউন্ট করবে। ও যদি আপনার হয় যাইয়া মনে করেন যদি 2.5 মিলিমিটার, এখানেও দেখাবে 3 মিলিমিটার অথবা 2 মিলিমিটার, বুঝতেছেন? মানে রাউন্ড ফিগার কাজ করবে।
হ্যাঁ স্যার।
যেমন আমি যদি আপনার একটু দেখাই, এটা আমরা মিলিমিটার রাখবো। এখান থেকে আমরা এখান থেকে 0 পয়েন্টে যাব, পিএল ইন্টার 0, 0। আমরা 0 পয়েন্ট কোথায় আমাদের, আমি আবার পিএল ইন্টার 0, 0-তে আসি। ওকে, আমরা 0 পয়েন্টে আসলাম, এখান থেকেও আমি 0 পয়েন্টে আসলাম। ওকে, আসার পরে আমি এখান থেকে পিএল ইন্টার নিলাম। পিএল ইন্টার নেওয়ার পরে এখান থেকে আমি দিলাম, মনে করেন আমি আরো কাছাকাছি আসি, এখান থেকে মনে করেন আমি দিলাম 49.75। ওকে, আমরা কিন্তু এখানে 50 দিই নাই, 50 দিছি,
না।
49.75 দিছি। এখন আমি যদি ডাইমেনশন সেট আপ করি, ডাইমেনশনের জন্য ডি ইন্টার দেবেন।
জি।
ডি ইন্টার দেওয়ার পরে এখান থেকে আপনি মডিফাই যাবেন। মডিফাইতে যাওয়ার পরে আপনি এখান থেকে যেমন ডাইমেনশন যেটা আছে সেটাই আমরা এখান থেকে প্রাইমারি ইউনিট, ওখানে আমরা ডেসিমাল এবং জিরো নিয়েছিলাম কয়টা, একটা, ঠিক না? এখানে একটা দেওয়ার পর এখানে ওকে দিলাম।
একটা, জি স্যার।
ওকে দেওয়ার পর আমি এখানে সেট কারেন্ট দিব। সেট কারেন্ট দেওয়ার পর এখানে আমার কত আছে,
হ্যাঁ।
49.75 দিছিলাম না,
জি স্যার।
কিন্তু আমার এখানে আছে কত?
স্যার 50।
তাইলে কি কম আছে না না বেশি আছে?
স্যার বেশি আছে।
তা বেশি আছে। তাইলে আমরা যদি এখানে প্রিসিশন বাড়াই, যদি আমি এখান থেকে ডি ইন্টার দিয়ে যদি আবার এখানে আমি প্রিসিশন বাড়াই, প্রিসিশন বাড়াইলে কাজ হবে কি, এখান থেকে আমি এখানে আসি, ওকে মডিফাই, তাই সেখান থেকে যদি প্রিসিশনটা আমি, তাহলে ও একবার কাজ করবে, মানে দশমিকের পর একটা শূন্য পরিমাণ ও কাজ করবে। আমি যদি এটাকে দিয়ে আবার ক্লোজ করি, এই যে 49.8 আসছে, দেখছেন?
জি।
তার মানে ও একবার কাউন্ট করছে। আমি আবার যদি দুই গড় দিই এখান থেকে, যদি এখান থেকে আমি প্রিসিশন দুই গড় বাড়াই, তাইলে কি বিহেভিয়ার দেখতেছি দেখেন, এই যে, তার মানে আমরা সঠিকটা পাইছি কয়টা দেওয়ার পর,
স্যার তিনটা, তিনটা শূন্য।
বুঝতেছেন ব্যাপারটা?
জি স্যার।
তার মানে আমাদের সব সময় কি করতে হবে, অফসেট দিয়ে কাজ করতে হবে। অফসেট দিয়ে কাজ করলে যতই হোক আমরা যদি জিরোও রাখি তাইলেও কিন্তু রাউন্ড আসবে। যেমন মনে করেন আমি যদি এখান থেকে পিএল ইন্টার দিলাম, পিএল ইন্টার দিয়ে আমি এখানে কত, এখানে আমি 50 দিলাম মনে করেন, 50 দেওয়ার পরে এখন আমি এখানে যদি প্রিসিশন একটা রাখি আর যে কয়টা রাখি সব সমান হবে না, মানে আমার তো কাজে কোনো ভুল নাই।
জি।
আর যদি আপনি অফসেট দিয়ে কাজ না করেন তাইলে কিন্তু আপনার এখানে কিন্তু ঝামেলা হয়, মানে ড্রয়িং ছোটদের থেকে বড় দেখা যায়। যেমন আমার এখানে কত আছে, 50 আছে, ঠিক না? এখানেও 50, এখানেও 50, কিন্তু এখানে 50 ঠিকই আছে, আদৌ এখানে কি 50 আছে আমার? এখানে কি 50 আছে? হ্যালো, হারাই গেলেন?
জি স্যার 50 আছে।
এখানে 50 ঠিকই আছে, এখানে কি 50 আছে? এখানে কিন্তু 50 নাই, এখানে কম আছে, আর এখানে কি আছে, 50ই আছে। এখন আমি যদি এখান থেকে প্রিসিশন বাড়াই তাইলে দেখবেন কি, যেটা আমি অফসেট দিয়ে করছি ওটা আমি সব বাড়াইলেও ওই 50ই থাকবে। যেমন আমি এখান থেকে একবারে লাস্টের ডানি, লাস্টের ডানার পরে এখান থেকে যখন আমি বের হয়ে যাব তখন এই যে দেখছেন
জি।
এটা আমাদের ঠিকই আছে, যত প্রিসিশনই বাড়াই আমাদের কাজ একুরেট থাকলে প্রিসিশন সব 0 0, বাট এটা কি আমাদের ঠিক আছে? এই জন্য আমরা সব সময় অফসেট দিয়া কাজ করব, ঠিক আছে? আচ্ছা, তা আমরা এখান থেকে একটু আর একটু আমরা ইউনিট সেট আপনি আর একটু কাজ করব। সেটা আমি এখান থেকে পিএল ইন্টার দেব, পিএল ইন্টার দিয়ে আমি এখান থেকে এটা একটু মাপটা বাড়াই নি, এখান থেকে আমি নিই মনে করেন কত, সরি আমি এখান থেকে 3000 এনে দেবো, ওকে 3000। আর এদিকে নিব কত, এদিকে আমি নিলাম 3000, ওকে এদিকে 3000, এদিকে 3000, ওকে। তারপর আমি ডাইমেনশন দেওয়ার জন্য ডিএলআই ইন্টার দিব। ডিএলআই ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে এটারে নিব আর এখান থেকে আমরা এটারে নিব, ওকে। আচ্ছা, এখন আমরা এটারে বাড়াই দিব, সেটার জন্য ডি ইন্টার দেন। ডি ইন্টার দেওয়ার পরে আমরা এখানে মডিফাইতে আসি। মডিফাইতে আসার পরে আমরা এটাকে কত, এটাকে আমরা 100 রাখি, 100, আর এটারে আমরা 150 রাখি। ওকে, ওকে দেন, সেট করেন দেন, ওকে ওকে। আমাদের এটা বড় হলো। আচ্ছা, আমাদের এখানে আছে 3000, এখানেও আমাদের আছে 3000। আচ্ছা ওকে। এখন প্রথম যে এটা দেখতেছি এখানে এগুলোর কিন্তু এক একটার এক একটা না, সেটা কীরকম, আমি এখানে ডি ইন্টার দিলাম, ডি ইন্টার দিয়ে এখান থেকে আমি মডিফাইতে আসলাম। মডিফাইতে আসার পরে এখানে অনেকগুলো ট্যাব আছে। প্রথম আছে লাইন, তারপর আছে সিম্বল অ্যান্ড অ্যারো, টেক্সট, তারপর fit, primary unit, alternate unit, আর আছে টলারেন্স।
fit.
আমরা প্রথম লাইনে আসি। লাইনে আসার পর প্রথম আসছে কালার। তুমি কালার কি দিতেছ? তা আমরা যদি ব্যাকগ্রাউন্ড, আপনি কালার বিভিন্নটাই দিতে পারেন, কিন্তু আপনি যদি ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক থাকে আপনি এখানে ব্ল্যাক দিবেন না, তাইলে তো আর দেখা যাবে না। দেখা যাবে ব্ল্যাকের ভিতর কি ব্ল্যাক দেখা যায়?
না
দেখা যায় না, মানে ডিফারেন্স এটা কালার।
জি না স্যার।
তা আমি এখান থেকে মনে করেন কালার দিলাম, কালার আমি এখান থেকে বাই লেয়ার, বাই লেয়ার মানে কি, এইটা আপনার যে লেয়ারে থাকবে ওই লেয়ারের কালারটাও অটোমেটিক নিয়ে নেবে।
জি, দেখা যাবে না।
তা আমি বাই লেয়ার দিলাম, দেওয়ার পর এখান থেকে লাইন টেপ, লাইন টেপ আমরা কন্টিনিউয়াস রাখবো। রাখার পর এখানে লাইন ওয়েট, লাইন ওয়েট এটা আমরা 0 0 দিলাম, ওকে, বা বাই লেয়ার দিলাম, লেয়ারে যেটা থাকবে ওইটাই থাকবে, ওকে, এটা দিলাম। আর এখানে আছে যাইয়া সাপ্রেস, তার মানে সাপ্রেস কোনটা, যদি আমি এখান থেকে একটা উঠাই তাইলে সাপ্রেস কই দেখি না, এই যে সাপ্রেস কই, আমি এখান থেকে এক্সটেনশন লাইন, এই যে এখানে দেখতেছেন,
জি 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 স্যার।
এই যে এখান থেকে কিন্তু সরে যাচ্ছে, দেখছেন,
জি।
এই যে সরে যাচ্ছে। যেমন আমরা যদি একটু এখানে আসি, মনে করেন আমরা এখানে একটু আসি তাইলে বুঝতে পারবো না। আমি আবার ডি ইন্টার দিলাম, ডি ইন্টার দেওয়ার পরে আমি এখানে মডিফাইতে গেলাম। মডিফাইতে যাওয়ার পর প্রথম কি বলছিলাম যে আমরা এখানে লাইনের প্রথম এখানে কি রাখবো, লাইনে আসছি, লাইন এখান থেকে আবার দেখাই বাই লেয়ার, এখান থেকে রাখবেন continuous, এখান থেকেও রাখবেন বাই layer, ওকে।
Layer continue layer.
আর এখান থেকে Suppress কোনটা এটা দেখার জন্য এই যে এখানে এই দেখতেছেন, এই যে উঠে যাচ্ছে।
জি
উঠে যাওয়ার পর এখান থেকে যখন আমরা এখান থেকে সেট কারেন্ট দিয়ে এটারে দিব তখন এই যে নাই, দেখছেন।
জি
এখন সাপ্রেস কোনটা বুঝছেন,
ও মানে যে স্যার
আমি আবার ডি, হ্যাঁ আবার ডি এন্টার দিলাম, ডি এন্টার,
অ্যারো কি বলে স্যার? অ্যারোটা?
হ্যাঁ অ্যারোটা এই যে আবার এখান থেকে আনলাম, এই যে এখান থেকে আনলাম, এই যে সাবপ্রেস কোনটা এখানে খেয়াল করেন, এখানে এই যে এখানে যেটা করে প্রিভিউতে কিন্তু এখানে এটা দেখায়।
জি
ওকে, তারপর আমরা মনে করেন এখান থেকে এক্সটেনশন লাইন, এক্সটেনশন লাইন কোনটা, এইগুলো, এই এক্সটেনশন লাইনের কালার যদি আমরা আলাদা করি তাইলে আমরা দেখতে পাবো। এই যে দেখছেন রেড, এটা রেড হয়ে গেছে।
জি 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 স্যার।
যদি আমি এখান থেকে এটারে সেট কারেন্ট দিয়ে বের হই, বের হইলে এই যে এগুলো এক্সটেনশন লাইন, বুঝছেন এখন?
জি জি স্যার।
তাইলে আর সাবপ্রেস তো বুঝছেন না, এটা আবার এক্সটেনশন লাইন।
জি
ওকে, এখন শুধু এখানে আছে কি এইগুলো হলো সাবপ্রেস, এই পাশে যেগুলো ছিল, আর এইটা কি এক্সটেনশন লাইন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হ্যাঁ, তারপর আমি এখানে আসলাম, এখানে আসার পরে আমি আবার মডিফাইতে ঢুকি।
এক্সটেনশন।
মডিফাইতে ঢোকার পরে আমি এখান থেকে এই লাইন টাইপ এটাও আমরা বাই লেয়ার রাখবো, এটাও বাই লেয়ার, আর এটাও আমরা বাই লেয়ার রাখি। ওকে, আর এই যে এক্সটেনশন লাইন ওয়ান, এইগুলো এখন কিন্তু অফ হয়ে যাবে। এই যে এক্সটেনশন এখন তো আমার সব কিছু অফ, খালি লেখাগুলো আছে। এই যে এখান থেকে এই যে এখন আমার কিছু আছে,
না স্যার, কিছুই নেই।
খালি লেখাগুলো আছে। ওকে, আমি আবার এখান থেকে আসি, এখান থেকে আসার পর আবার মডিফাইতে যাওয়ার পরে এটাও নর্মালি আমরা এগুলো সবই এই যে এখানে দিচ্ছি, আর এখানে প্রিভিউতে দেখাচ্ছে, দেখছেন? এই যে এখানে আমি এটা উঠাই দিলাম, প্রিভিউতে আসছে, এটা উঠাই দিলাম আসছে, তারপর এটাও সাবপ্রেস উঠাই দিলাম, এই যে আসছে, আর এই যে সাবপ্রেস এই টোটালটা চলে আসছে।
জি স্যার।
তা আমরা নর্মালি এখানে ডাইমেনশন লাইনের যে কালার আর এক্সটেনশন, এটা হলো ডাইমেনশন লাইন, বুঝতেছেন তো? এখন ডাইমেনশন লাইন কোনটা, হোয়াইট, আর এক্সটেনশন লাইন, ডাইমেনশন লাইনের যে কালারটা আর এক্সটেনশন লাইনের কালারটা আমরা একই রাখবো, নয়তো দেখতে ভালো দেখায় না।
জি
তাই এটা আমরা যদি হোয়াইট রেখে, এটাও হোয়াইট রেখে, মানে যে কালার তাহলে এটাও আমরা বাই লেয়ার রাখি।
জি স্যার।
ওকে, এটা আমার হোয়াইট হয়ে গেল। তারপর এখান থেকে এগুলো তো রাখবো, আর এখান থেকে আমি এগুলো তো রাখলাম, ওকে দিলাম। ওকে, ওকে দেওয়ার পরে এখন কিন্তু আমার এইটা বুঝতেছে, আমরা অনেক কিছু শিখলাম। এখন আমার এই লেখাটা এই লাইনে আছে, কিন্তু এই লেখাটা এই বিল দেখাচ্ছে, তাহলে দেখতে ভালো দেখায় না।
জি।
এটা যদি এই সোজা হইতো তাইলে তো ভালো লাগতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো ভালোই।
কিন্তু এইটা এরকম আসছে, এইটা সেরকম, তাইলে তো দেখতে ভালো দেখায়। তা সেটার জন্য আবার ডি ইন্টার দেন, ডি ইন্টার দেওয়ার পরে আবার এখানে আইসা এই যে এখানে ফিক্সড লেন্থ এক্সটেনশন লাইন, এখানে আসেন, এটা এখান থেকে এই লাইনের কাজ আমাদের এখানেই শেষ, ঠিক আছে?
জি
তারপর আমরা টেক্সটে আসবো, টেক্সটে এসে এখান থেকে এই যে অ্যালাইন উইথ ডাইমেনশন, এই অ্যালাইন করে দিলে আমার এটা কিন্তু ঠিক হয়ে যাবে।
জি।
আমি এখান থেকে যদি এখন বের হয়ে যাই, এই যে ঠিক হয়ে গেছে, দেখছেন?
ও জি স্যার। জি জি।
ওকে, আচ্ছা এখন আমাদের দেখতে ভালো দেখাচ্ছে।
এখন স্যার সুন্দর হয়েছে।
ওকে, এখন আমি যদি আবার চাই যে এই ডাইমেনশনটা এই লাইনটার উপরে হবে, তাইলে দেখতে আরেকটু ভালো লাগবে।
জি জি স্যার।
যে এটা তো আছে লাইনের মাঝখানে, কিন্তু লাইন কাটা গেছে না এখান থেকে এই পর্যন্ত।
জি।
তা আমি যদি চাই যে এই লাইনটা সোজাই থাকবে, লাইনের উপরে হবে, সেটাও কিন্তু আমরা পারি।
জি।
সেটা কীরকম, এখানে ডি ইন্টার দেন, ডি ইন্টার দেওয়ার পরে আমরা কই আসবে, এই যে এখানে লাইন অফসেট দেখছেন,
জি স্যার।
এখান থেকে অফসেট আপনি কত, 1 ইঞ্চি 25 অফসেট দেন। অফসেট দেওয়ার পর এখানে ওকে দেওয়ার পর এই যেখান থেকে এটা উপর উঠছে দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখান থেকে এই যে ভার্টিক্যাল লাইন এখান থেকে কি দেবো, অ্যাবভ, এই অ্যাবভ দিলে কিন্তু দেখা যাচ্ছে।
জি।
আর এখান থেকে হরিজন্টাল এটা এরকমই থাকবে, এটা এরকমই থাকবে। এখন আমি যদি ওকে দেই, ওকে দিয়ে আমি যদি এখান থেকে বের হয়ে যাই, এই যে আমার উপর উঠছে না,
জি স্যার।
এখন কিন্তু আমার আরেকটু ভালো লাগতেছে, ঠিক না? এখন আমি যে কথাটা বলছিলাম যে আমাদের এই সবগুলা জিরো দেওয়ার দরকার নাই, আমরা জিরো একটা দিতে পারি অথবা নাও দিতে পারি, কিন্তু আমরা সবসময় কাজ করব অফসেট দিয়ে।
জি।
অফসেট দিয়ে কাজ করলে আপনি যখন ক্লায়েন্টের কাছে যাবেন তখন কিন্তু ওই জিরো দিয়ে দেখবে যে তোমার কাজটা আসলে ঠিক আছে কিনা।
অফসেট।
যখন ও দেখবে সব জিরো জিরো, তাইলে তো আমার কাজটা ঠিক আছে, ঠিক আছে না? এই জন্য ও টেস্ট করবে। আমরা সবসময় জিরো দিয়ে কাজ করবো।
জি স্যার।
তো সেটার জন্য ডি ইন্টার দিব। ডি ইন্টার দেওয়ার পরে আমি এখান থেকে এটাকে নিব, নেওয়ার পরে আমরা এখান থেকে আইসা জিরো, আমরা শুধু একটা জিরোই রাখি, কারণ আমাদের কাজ তো ওকে, আমরা তো অফসেট দিয়ে কাজ করবো, পরে যত প্রিসিশন বাড়াও ভুল না পাইলেই তো হয়েছে, ঠিক না? আমি এখান থেকে এটা দিব, দেওয়ার পর এখানে সেট কারেন্ট দিব, আমি এখান থেকে এটা দিব, ঠিক আছে?
জি। জি স্যার।
আমরা এইভাবে কাজ করব। আচ্ছা ওকে, আমরা এখন স্কেল তৈরি করা শিখব। অটোক্যাডে মূলত এই স্কেল ফ্যাক্টরের জন্যই মানুষ কাজ শিখে, বুঝছেন? এই ক্লাসটার জন্যই প্রথম হলো পেজ সেট আপ।
জি স্যার।
পর আপনি কি পেজ সেট আপ পারছেন?
স্যার এই সেটআপটা আমি যে ইয়া নতুন ইয়া খুললা আমি আবার ট্রাই করতেছি স্যার, আবার আমি আপনার একদিন দেখা মনে। আজকে আমি ইনশাল্লাহ মানে দিনে কি কত করছি, এখন আমি আরো পূরণ করার পরে।
আচ্ছা, কালকে সকালে আবার ওইটা প্র্যাকটিস করবেন, তারপর না বুঝলে আবার বললেন, ঠিক আছে? ওকে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাই আমরা অটোক্যাডে স্কেল ফ্যাক্টরটা হলো সবচাইতে খুবই গুরুত্বপূর্ণ। স্কেল হইলো যে আমরা ড্রয়িং, যেমন মনে করেন এইটা আমার 30 ফিট আর 30 ফিট আর 40 ফিট আমার জায়গা এরিয়া। এখন আমরা কি চাইলেও 30 ফিট 40 ফিট পেপার কি বানাইতে পারবো?
জি।
30 ফিট 40 ফিট পেপার দিয়ে কি প্রিন্ট দিয়ে এটা কি সাইডে কাজ করা সম্ভব?
হ্যাঁ, জি না স্যার। জি না স্যার।
তাইলে আমরা কি করি, ওইটার হয়তো বা A4 A3 বা A1 paper দিয়ে করি, কিন্তু জায়গা থাকে মনে করেন 100 ফিট 200 ফিট এক যত ফিট থাকুক, কিন্তু আমরা ওই কাগজে স্কেল দিয়ে নিয়ে আসি না।
ওই কাগজের ভিতরে তো সব শো করে।
জি স্যার।
এটা 1:100 হলো যাইয়ে মনে করেন 1 ফিট যদি হয়, আমি যদি আমার ওই পেপারে দেখি 1 ফিট, কিন্তু বাস্তবে আছে 100 ফিট, বুঝছেন?
জি।
1:150 যদি হয় তাহলে পেপারে আছে 150, বাস্তবে আছে আমার 1 ফিট, বুঝছেন? এইরকম।
জি।
আচ্ছা, তাইলে আমি এখান থেকে ডাইমেনশন দিয়া, এখান থেকে ডি ইন্টার দিয়া আমি এখানে স্কেল ক্রিয়েট করার জন্য মনে করেন আমরা 1:100 স্কেল ক্রিয়েট করব। 1:100 স্কেল ক্রিয়েট করার জন্য আমরা সবসময় এখানে দুইটা ট্যাব স্টাইল দেয়, একটা হলো অ্যানোটেটিভ আর একটা হলো স্ট্যান্ডার্ড। আমরা স্ট্যান্ডার্ডে কাজ করবো। স্ট্যান্ডার্ডে কাজ করার পরে আমরা এখান থেকে আসবো নিউতে। আমি নিউ একটা ক্রিয়েট করলাম। নিউ আসার পর ও বলতেছে ক্রিয়েট নিউ ডাইমেনশন স্টাইল, যে তোমার নিউ ডাইমেনশন স্টাইলটা কি। তা আমি এখান থেকে এটাকে লিখলাম 100, মানে 1:100। ওকে, 100 লেখার পর ও বলতেছে তুমি এটা কি চাও, অ্যানোটেটিভ চাও না স্ট্যান্ডার্ড চাও?
জি।
আমরা স্ট্যান্ডার্ড চাই, এখানে আর আমাদের কিছু দরকার নাই। তারপর এখানে আসবো কন্টিনিউ। কন্টিনিউ আসার পরে এখানে আপনি লাইন নিয়েছেন, লাইনে তো আমরা যা করছি ওইটাই থাকবে। এখানে লাইন সিম্বল অ্যান্ড অ্যারোতে এখান থেকে ক্লোজ ফিল্ড এটাই রাখবেন, এখানে যা আছে তাই থাকবে।
জি।
আর 100 যদি আমার স্কেল হয়, মিনিমাম 2.5 টাইমস, 2.5 টাইমস মানে কি, যদি আমার স্কেল হয় 100 তাইলে টেক্সট দিব আমরা 250, মনে থাকবে? মানে 2.5 টাইমস, মানে আপনি যদি 50 নেন তাইলে ওইটার দেড় গুণ কত হয়, 125 হয় না?
250।
2.5 টাইমস, আড়াই গুণ কত 125।
জি।
যদি 200 নেন তাইলে আড়াই গুণ কত হয়
আপনি ইয়া 700।
200। 200 যদি নেন তাইলে আড়াই গুণ কত হয়,
200-র আড়াই গুণ।
হ্যাঁ 500,
500, হ্যাঁ।
এইরকম আড়াই গুণ। তাইলে আমরা এটা 100, আমরা টেক্সট মানে যত স্কেল নিব তার চাইতে অ্যারো কমাই দিতে পারবো, কিন্তু টেক্সট ঠিকই থাকবে। যেমন আমরা এখানে তাইলে যদি 1:100 দিলে তাইলে আমরা 2.5 গুণ এখানে কত হয় 250 হয় না?
জি জি জি।
কত হয় 250 হয় তো, এখানে 250 দিলাম। আর এখান থেকে আমরা অ্যারোটা আমরা 200 অ্যারো কমাই দিতে পারি, অ্যারো বাড়াবো না, মানে টেক্সটের চাইতে অ্যারো বড় হবে না।
স্যার এটা।
প্রাইমারি ইউনিট আমরা একটাই রাখলাম। এখন আমরা এখান থেকে এখানে যখন ওকে দিব, ওকে দেওয়ার পরে আমরা সেট কারেন্ট দেওয়ার পরে এখন আমি যদি ডি ইন্টার দিই, এখানে আমার একটা স্কেল ক্রিয়েট হয়েছে, দেখছেন
জি।
1:100। আবার যদি আমি 1:75 চাই, তাই আমি এখান থেকে আমরা এভাবে স্কেল বানাই রাখবো যে আমাদের যেটা দরকার হয় কাজের ক্ষেত্রে। তা আমি এখান থেকে 1:75, 1:75 রাখার পরে এখান থেকে আমরা তাইলে এখান থেকে 2.5 গুণে কত হবে, 2 গুণে কত 150, আর হলো যাইয়ে কত 37, 150, 180 দিলাম আমরা, 180 বা 170, এটা কম হইলেও আমার কি হবে না।
জি।
আর টেক্সট আমরা কত দিব, আমরা যদি এখানে ক্যালকুলেটারে আসি, CAL ক্যালকুলেটারে যদি আসি আমি এখান থেকে, ক্যালকুলেটারে আসার পরে আমার কত 75 ইন্টু 2.5 না 2.5 কত আসছে 187.5।
জি। জি।
তাইলে আমরা এখান থেকে টেক্সট দিব 187.5।
জি।
ওকে ওকে দিলাম, সেট কারেন্ট দিলাম, এই যে ঠিক আছে।
জি। জি স্যার।
এখন আমি এটাকে যদি ডিএলআই দিয়ে টেক্সট নিই তাইলে এইটা আমার 1:75 আছে, এই যে এইটা আমার তাইলে 1:75 আছে। আর এটা যে আমার 1:75 আছে এটা আমি কিভাবে বুঝবো? কিবোর্ড থেকে এমও ইন্টার দেবেন, এমও ইন্টার দেওয়ার পর এইটার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে MIS এখানে দেখছেন 1:75,
জি।
আর এখান থেকে আপনি আবার যদি 100-তে নেন তাইলে এইটা আরো বড় হয়ে গেছে, এই যে এটা আমার 1:100, বুঝছেন?